সুখ কি আমার কপালে আছে? আমার তো কোনো মানুষ খোঁজ নেয়ারই নাই।
কেন মা, কি হয়েছে? তোমার বৌমারা কি তোমার সেবা করে না?
আমার দুইটা ছেলের বউ, একজনও আমার সাথে থাকে না, আবার ফোন করে খোঁজও নেয় না। কিন্তু তারা না হয় পরের মেয়ে, তোরা দুই ভাইও আমার চিন্তা করিস না। আমি একা একা কিভাবে থাকি কোনো ব্যবস্থাই তো করিস না।
মা, তুমি একদম চিন্তা করো না, আমি তুহিনের সাথে কথা বলে দেখছি কি করা যায়।
বেঁচে থাকতে কিছু করিস, মরে গেলে করে তো লাভ নাই।
তুহিন, আমরা দুই ভাই বিদেশে থেকে রক্ত পানি করে টাকা ইনকাম করে দেশে বউদের কাছে পাঠাই, আর তারা বাবার বাড়িতে থেকে সেই টাকা নষ্ট করে, আর আমাদের মা একা একা কষ্ট করে।
হ্যাঁ ভাইয়া, এটা তুমি ঠিক কথাই বলেছো। এখন এই বউদের কিভাবে মায়ের সেবায় লাগানো যায় সেই প্ল্যান করো।
শোন, আমি একটা প্ল্যান আগেই করেছি। আমরা আজ দুই ভাই আজই আমাদের বউদের ফোন করে বলবো, যতদিন তারা বাবার বাড়িতে থাকবে ততদিন আমাদের মাকে তাদের বাবার বাড়িতে 15 দিন করে রাখতে হবে।
যদি না রাখতে চাই তাহলে কি করব?
যদি রাখতে না চাই তাহলে আমরা বিদেশ থেকে তাদের টাকা পাঠানো বন্ধ করে দেব।
বাহ, ভালো বুদ্ধি করেছো তো ভাইয়া।
শোন, আমরা এভাবে একটু কঠিন হলেই আমাদের বউরা বাবার বাড়ি ছেড়ে মায়ের কাছে গিয়ে থাকবে আর মায়ের সেবা করবে।
হঠাৎ এই অবেলায় ফোন করলে কেন?
কেমন আছো সেটা জানার জন্যই ফোন করলাম।
আমার কাছে আর একটা টাকাও নেই, কিছু টাকা পাঠাও।
টাকা দিব, তার আগে বলো, তুমি আমার মায়ের কোনো খোঁজ নিছো? সে কেমন আছে?
গত মাসে ফোন করেছিলাম, সে ভালোই আছে।
এক মাস আগে ফোন দিছো, তাতেই তোমার দায়িত্ব শেষ? এই বুড়া মানুষটা একা একা থাকে, একা একা রান্না করে খায়। একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখো তো, এটা কি তুমি ঠিক করছো?
আমার আর এত কিছু ভালো লাগে না। তার ছেলের বউ তো আরো একটা আছে, তাকে কিছু বলতে পারো না?
হ্যাঁ, আমরা দুই ভাই মিলেই সিদ্ধান্ত নিয়েছি, যতদিন তোমরা তোমাদের বাবার বাড়িতে থাকবে ততদিন আমার মা 15 দিন করে তোমাদের কাছে গিয়ে থাকবে। আমার মা আর একা থাকবে না।
আরে না না, আমাদের এখানে তো রুম নাই, সে কিভাবে থাকবে? আর আমার বাবা পারবে না 15 দিন তাকে বসে বসে খাওয়াতে।
না পারলে তুমি আমার মায়ের কাছে গিয়ে থাকো। তোমাকে তোমার বাবার বাড়িতে থাকলে আমি আর টাকা দেবো না, সেই টাকা দিয়ে আমি আমার মায়ের সেবা করার জন্য কাজের মানুষ রাখবো।
এ তো দেখছি মহাবিপদ, পরে সবই হারাবো। এক কাজ করি, তার চেয়ে রাজি হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, আমি কালই চলে যাব।
ঠিক আছে।
তুমি বাবার বাড়িতে আর কতদিন থাকবা?
আজীবন থাকবো। আমার এখানে থাকতে ভালো লাগে, তোমার ওই বাড়িতে থাকতে আমার দম বন্ধ হয়ে যায়। তোমাকে বললাম আমার ভাইকে বিদেশ নিয়ে যাওয়ার কথা, তার কি করলা?
নিজের জ্বালায় বাঁচি না, তার উপর আবার তোমার ভাইয়ের ভিসা। আচ্ছা ভিসা দেবো, আগে কথা শোনো। আমার মা বুড়ো মানুষ, সে একা একা থাকতে পারবে না। আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়েছি, তোমরা বউয়েরা যতদিন বাবার বাড়িতে থাকবা ততদিন আমার মা 15 দিন করে তোমাদের সাথে থাকবে।
আমাদের অনুমতি না নিয়ে তোমরা এই সিদ্ধান্ত কিভাবে নিলে? আমি মানি না এসব।
আমার মা অনেক কষ্ট করে বড় করে বিদেশে পাঠিয়েছে, এই বুড়ো বয়সে সে একা একা কষ্ট করবে, রান্না করে খাবে, সেটা তো হতে পারে না। তুমি না পারলে আমি অন্য ব্যবস্থা করব।
অন্য কি ব্যবস্থা করবা?
আমার মায়ের সেবা যত্ন করবে এমন একজন বউ নিয়ে আসবো।
ওরে, লক্ষণ তো ভালো মনে হচ্ছে না।
আচ্ছা, তোমার আর কিছু করতে হবে না, আমি কালই মায়ের কাছে যাব।
কথা যেটা বলেছো সেটা মনে রেখো, নইলে কিন্তু নিজের কপাল নিয়ে নিজেই ভেবে দেখো।
মা, আমরা তো কয়েকদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম, আজ থেকে আমরা এখানেই থাকবো।
আপনার আর কোনো কষ্ট হবে না, আমরা দুই বউ মিলে সব করব।
আপনি শুধু আরাম করবেন।
আমি কি স্বপ্ন দেখছি? না তো, বাস্তবেই তো।